যে আমার বাবার জন্য পিৎজা নিয়ে আসলাম। আমার বাবা পিৎজা খাবে, অনেক দিনের স্বপ্ন, দুই তিন মাস ধরে খালি পিৎজা খাবে। বাবা তুমি খুশি?
জি খুশি।
হ্যাপি? তোমার জন্য যে পিৎজা নিয়ে আসলাম, দেখো তো, ওয়া কেমন খুশি তুমি?
পিৎজা। খুশি।
অনেক খুশি।
হুম।
ভাল লাগে তোমার পিৎজা?
জি ভালো লাগে।
তাই যদিও নিজের জন্য জীবনে কখনো পিৎজা কিনে খাই নাই, আজকে সন্তানের সুবাদে সেই পিৎজা আমরা সবাই খাবো। এই যে বিসমিল্লাহ শুরু করে দিয়েছে আমার বাবাই, পিৎজা খাচ্ছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
নাও নাও সবাই নাও, কেমন খেয়ে সবাই বলো। খাও। এই সে পিৎজা নাম আল্লাহ পাক খাওয়াইতেছে, এই নাম হচ্ছে পিৎজা। খাক সবাই খাক, অনেক মজা না বাবা?
কি আমার
জি।
সেই স্বাদ না?
জি মেই মজা।
সেই স্বাদ। আপনি মিরছে?
এটা পিৎজা।
আচ্ছা, দুই তিন মাস ধরে বলতেছিল যে নিয়ে আসার জন্য, আসলে সময় এবং
তুই কই খাইছ যেটা কইতে দেখছো?
একটা সাইকেল বেলে তুমি
সুযোগের অভাবে হয়ে উঠতেছিল না। তো যাক, অবশ্যই নিয়ে আসলাম।
তুমি দুইটা খাবা,
এই যে পিৎজা খাচ্ছে।
আচ্ছা।
তোমার পাপা লোক।
হ্যাঁ, জীবনের ছোট ছোট আশা স্বপ্নগুলো পূরণ করলাম। যাক, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক।